রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। অনেকে প্রশ্ন করেন, দ্বীন ইসলামের মধ্যে যত ফিরকা এবং মাযহাব রয়েছে, এগুলি যারা করেছে তারা কি মূলত ইসলামের প্রসারের জন্য করেছে, না ইসলামের নামে তারা শিরিক করে গেছে? মনে রাখবেন, নতুন নতুন ফিরকা আজ আমরা দেখছি আমাদের bangladesh এ রয়েছে, পৃথিবীর আনাচে কানাচে রয়েছে। আর পুরাতন যুগের ফিরকা এবং মাযহাব চলে আসছে আবহমান কাল থেকে। এগুলি সব মুশরিকিনদের, যারা বড় বড় স্কলার্স, তাদের কাজ। মুসলিমিনদের সম্পর্ক কোনো ফিরকার এবং মাযহাবের লোকদের সাথে হতেই পারে না। কোরআনে কারিমের দৃষ্টিতে এই যে ফিরকাবন্দি এবং এই মাযহাব আর এই ফিরকা তৈরি করা, মতবাদের জন্য বিভিন্ন আস্তানা গেড়ে নেওয়া, এগুলি সব মুশরিকিনদের কাজ। কোরআনের যে আসল শিক্ষা, সেই শিক্ষার দৃষ্টিতে মুশরিকিনরাই কেবল এই ফিরকা ফিরকা করে নিজেদের ধর্মকর্মকে সাজিয়ে গুছিয়ে রেখেছে এবং তাতেই তারা খুশি রয়েছে। প্রত্যেকটি ফিরকার লোকেরা যা তাদের কাছে রয়েছে সেইগুলি নিয়ে তারা খুবই খুশিতে জীবন কাটিয়ে যাচ্ছে এবং অন্যদেরকে তারা ভৎসনা করে যাচ্ছে। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত। এখন এই উম্মতকে যদি আপনি ভেঙ্গে চুরমার করেন তাহলে আপনি একজন মুশরিক। আর এই ভেঙ্গে চুরমার করার কাজই হলো মুশরিকিনদের। কেউ নিজেদেরকে হানাফি বানিয়েছেন, কেউ শাফি বানিয়েছেন, কেউ মালিকি, কেউ হাম্বলি, কেউ মাতুরিদি, আবার কেউ আজকাল দেখতে পাচ্ছি দেওবন্দি, বেরেলভি, আগাখানি, বুহেরি, দাউদি, বাহাই, রেজাখানি, কাদিয়ানি, আহমাদি, লাহোরি, সালাফি, এই সব নামগুলি নিয়ে তারা মনে করছেন আমরা বড় তীর মেরেছি। কিন্তু আল্লাহ বলছেন কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একটি উম্মত। এই উম্মতের মাঝে যারা বিভিন্নভাবে বিভক্ত করেছে তারা মূলত কোরআনের শত্রু। তবেই তো 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর ফিরকা ফিরকা, পার্টি পার্টি, মাযহাব মাযহাব হয়ে যেও না। এই হয়ে যেও না আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাফাররাকু। এর মোকাবেলায় যারা এই ফিরকা এবং মাযহাব খাড়া করেছে তারা সবাই, এরা টোটালি মুশরিক।
আর এই মুশরিকিনদের সাথে রাসূল করিমের কোনো সম্পর্ক নেই, হোক সে স্ট্যান্ডার্ড কোনো ফিরকার লোক, হোক সে নিম্ন শ্রেণীর কোনো ফিরকার লোক। 6 নম্বর সূরা আল আনামের 159 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া লাস্তা মিনহুম ফি শাই। নিশ্চয় যারা ফিরকা ফিরকা করে নিয়েছে, মাযহাব মাযহাবে বেটে গেছে, দ্বীনকে যারা বাদ দিয়ে নিজেদের কিছু সিস্টেম তৈরি করে নিয়েছে, তাদের সাথে রাসূল তোমার কোনো সম্পর্ক নেই। তাদের কর্মকাণ্ড আল্লাহ তাআলার উপরে ন্যস্ত রয়েছে। আর কিয়ামতের মাঠে তিনি বলে দেবেন যেসব কাজ তারা এই পৃথিবীতে করে যাচ্ছিল এবং করে গিয়েছে। এই লোকগুলি, এই ফিরকার লোকগুলি, এরা মূলত নিজ নিজভাবে নিজ নিজ দলের ভিতরে, ফিরকার ভিতরে থেকে, নিজ নিজ গণ্ডির ভিতরে থেকে খুবই খুশি মনে জীবন কাটাচ্ছে এবং মনে করছে কি যেন তীর তারা মেরে যাচ্ছে। কোরআনের 30 নম্বর সূরা রোম এর 31 এবং 32 আয়াতে আল্লাহ বলছেন, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকু ওয়া আকিমুস সালাহ, তোমরা সবাই তার দিকে নিবিষ্ট হও, তারই তাকওয়া অর্জন করো এবং সালাত কায়েম করো। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আর যারা মুশরিক, অংশীবাদী, যারা শিরিক করে যাচ্ছে তাদের সাথে তোমরা ভিড়ো না, তাদের দলে শামিল হও না। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম, যে সমস্ত লোকেরা তাদের সত্য দিনের মাঝে পৃথক পৃথক হয়ে মাযহাব মাযহাবে এবং পার্টি পার্টিতে আর ফিরকা ফিরকাতে বিভক্ত হয়ে গেছে। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটি দল নিজ নিজভাবে তারা খুশি করে যাচ্ছে। দেওবন্দিরা নিজেদের জায়গায় খুশি, তারা খুশিতে রয়েছে। আহলে হাদিসরা নিজেদের জায়গায় খুশিতে রয়েছে, আহলে শিয়ারা নিজেদের জায়গায় খুশিতে রয়েছে, কাদিয়ানিরা নিজেদের জায়গায় খুশিতে রয়েছে, বেরেলভিরা নিজেদের জায়গায় খুশিতে রয়েছে। ইসলাম কোথায়? ইসলাম তো ওয়াতাসিমু বিহাবলিল্লাহ বিল উরওয়াতিল উসকা, তাগুতকে বর্জন করে কোরআন আঁকড়ে ধরার নামই হচ্ছে ইসলাম। কোরআনকে বাদ দিয়ে বিভিন্ন মানবরচিত গ্রন্থকে আঁকড়ে ধরার নাম ইসলাম না, কখনো হতেই পারে না, কখনো ছিল না।